আজকে এই তো আটটা চুয়াল্লিশ বাজে, সকাল সকাল উঠে এই যে মিষ্টি কুমড়াগুলো কুটে নিলাম। আর এইদিকে চুলার পরে আমি তুলে দিয়েছি মরিচ, তারপরে হচ্ছে রসুন পেঁয়াজ ভাজতেছি। তো এদিকে আমি প্রস্তুত করে ভাবতেছি রুটি তৈরি করা আছে, আমি এটাই আজকে মিষ্টি কুমড়া ভাজি করে রুটি দিয়ে খাবো। আর ওইদিকে দেখি আমার ছোট বাবাটা বড় বাবাটা কি করে, চলো তাহলে দেখে আসি আমার বাবারা কি করতেছে। আর এদিকে এটা হোক, আমি দেখে আসি যে ঘুম থেকে আমার বাবাগুলো উঠলো কিনা। দেখি তো উঠছে কিনা ওরা। এই যে এখানে একজন শুয়ে আছে, সারা রাত শ্বাসকষ্টের সমস্যা হয়েছে, এই যে বালিশ উঁচাতে দিয়ে শুয়ে আছে। আর এদিকে এই যে উঠে গেছে, কি অবস্থা, টুপি টুপি নামাই ফেলছে। আব্বু কি করে ফেলছো আব্বু, উঠে গেছো আব্বু? দাঁড়াও দাঁড়াও চলো আব্বু। যেহেতু উঠে গেছে এই যে নিয়ে নিলাম, বাবুকে নিয়ে রান্নাঘরে যাব। এদিকে আবার হলো কেন একটু দেখি, না পুড়েই গেল। এই যে কি অবস্থা, পুড়ে গেছে। তো যাই হোক, মানে পেঁয়াজ মরিচ পুড়ে গেছে। হ্যাঁ, তো আমি তো এক হাতে বাবু আছে আর এক হাত দিয়ে নাড়াচাড়া করছি, আমি তো ভিডিও ধরে আপনাকে দেখাতে পারবো না, একটু পুড়ে গেছে। তো যাই হোক, আমি ধুয়ে মিষ্টি কুমড়া তার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে লবণ হলুদ যা যা লাগে আমি সব কিছু দিয়ে দিছি। দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিছি, এখন সেটা হতে থাকুক। আমার বাবাকে আমি এই সুযোগে খাওয়াই। বাবা গুড মর্নিং বাবা, সবাইকে বলে দাও গুড মর্নিং, সবাই কেমন আছো বলো বলো। ওরে বাবা দেখছেন। আর মানে শীত বাহিরে কেমন আমি তো জানি না, বাসার মধ্যেই আছি, শীতের অবস্থান খুব শীত। আর রান্না বান্না তো আমাকেই করতে হচ্ছে, যেহেতু কেউ নাই, আমি একা আছি, আমাকেই রান্না বান্না সামলাতে হয়। কে করে দেবে নিজের কাজ, কে করে দেবে বলেন? দিদি দে টু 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 সোনাটা বাবাটা। আব্বু এই যে এখানে রোদ বের হয়েছে, আমি তোমাকে প্যাম্পাস পরাই দিচ্ছি, তুমি এখানে একটু খেলা করো, ঠিক আছে? একটু খেলা করো রোদ্রে। আমার বাবাটাকে আমি রোদ্রে শুয়াই দিছি, কিন্তু ও তো চুপচাপ আছে। আসলে কি চুপচাপ থাকবে বাবা? তুমি চুপচাপ থাকবে নি তো? থাকবে নি তো চুপচাপ? আমি যে গ্লাসটা খুলে দিচ্ছি, ঠিক আছে? রৌদ্র আসবে আর ও গ্লাস খুলে দিচ্ছি। হ্যাঁ আব্বু, আমি গ্লাস খুলে দিচ্ছি, আরও রোদ আসবে, ঠিক আছে? গ্লাস খুলে দিচ্ছি আমি। এই জায়গায় সামির খান শুয়ে আছে, দেখি সরো তো সামির, পাটা হাঁটাও, পাটা হাঁটাও। এই যে গ্লাস খুলে দিচ্ছি। ওরে রোদ্রু, আরে রোদ, টানা রোদ আসে আমার এখানে। এই যে সূর্য মামা, এই যে আমার বাবার গায়ে রোদ লেগে গেছে, দেখছেন আপনারা সবাই? আব্বু রোদ লেগে। এখন দেখবো রান্নাঘরের অবস্থা কি এদিকে আবার।
এদিকে হবে, রস বের হয়েছে, হতে থাকুক।